ব্যারিস্টার সুমন কয়েকদিন আগে একটা বক্তব্য দিতে গিয়ে সাংবাদিকদের সামনে তিনি বলেছেন, বাংলাদেশের সকল এমপিদের থেকে আমি সবথেকে বেশি নির্বাচিত এলাকায় ভোট বেশি পেয়েছি।
আমার বউ কিন্তু আমারে ভোট দেয় নাই।
মারহাবা। তবে দুঃখ আমার এক জায়গায়, ভোট দিয়েছেন পাবলিক, কিন্তু আমার নিজের স্ত্রীটা আমার ভোট দেয়নি। নাউজুবিল্লাহ। উনি ওনার সাক্ষাতেই বলছেন সাংবাদিকদের সামনে, আমার কথা নয়, যে আমাকে নির্বাচিত বাংলাদেশের যত এমপি আছে সমস্ত এমপিদের থেকে আমি বেশি ভোট পেয়েছি। তাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়, পাবলিকেরা বলে। তো তিনি বলেছেন আমাকে এত ভোট দিয়েছেন কিন্তু আমার ঘরের স্ত্রী ভোট দেয় নাই। ঘরের বউ যদি ভোট না দেয় তাহলে আমরা মনে করব সুমন ভাই আপনি এখনো যোগ্য মানুষ হতে পারেন নাই। কথা বলেন ঠিক না? আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে মদিনার মানুষেরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, এ আম্মা জান আয়েশা, আমার নবীর চরিত্র সম্পর্কে আপনি আমাদের কাছে কিছু ওয়াজ করেন, কিছু বলেন। আমার নবী বলছেন, এই মদিনাওয়ালারা, মদিনাবাসীরা বলে কি, আমরা আমার নবীর জীবনী তোমরা শুনবা? বলে হ্যাঁ। কয় তোমরা আল্লাহর কোরআন পড়ো নাই? কয় হ্যাঁ পড়ছি। বলে আল্লাহর কোরআনটাই হচ্ছেন আমার নবীর চরিত্র। সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না? ঘরের স্ত্রী যদি এমন সুপারিশ করে স্বামীর জন্য, তাহলে বোঝা যায় তার স্বামীটা এক নাম্বার না দুই নাম্বার? জোরে বলেন। ঘরের স্ত্রী যদি তোমাকে ভোট না দিয়ে থাকে, তাহলে ব্যারিস্টার সুমন, তুমি হবিগঞ্জের যত সুনামধন্য এমপি হও না কেন, তুমি এখনো এক নম্বর এমপি হতে পারো নাই, কারণ তোমাকে ঘরের বউয়ে ভোট দেয়নি। কথা বলেন ঠিক কেনা? তোমার ধোকাবাজি মানুষ জানে, তুমি ইউটিউবের ব্যবসা করো, তুমি ভাইরাল হওয়ার জন্য তুমি প্রচেষ্টা চালাও, তুমি বিভিন্নভাবে ভাইরাল হওয়ার জন্যই চেষ্টা করো। তবে ভাইরাল এই দুনিয়াতে নয়, আমরা ভাইরাল হব আখেরাতে। কারা কারা একমত একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, এই হাদিসটা যদি আপনি শোনেন শরীরের পশম খাড়া হওয়ার কথা। এই হাদিসটা যখন আমরা মোতালা করি তখন নিজেকে আত্মশুদ্ধি করি এবং নিজেকে কাঁপে, অন্তরটা কেঁপে ওঠে। এই হাদিসটা যখন আমরা ওলামায়ে কেরামেরা মোতালা করি, আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর মানুষ সবার আগে জাহান্নামে যাবে। তিন শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর হচ্ছেন ওলামায়ে কেরাম। কে? ওলামায়ে কেরাম। আমরা আগে জাহান্নামে যাব। বলে কেন? বলে এত বড় এলেম অর্জন করার পর কেন জাহান্নামে যাব? বলে তোমরা এলেম অর্জন করেছো ইন্টারন্যাশনাল বক্তা হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, মানুষের কাছে কণ্ঠ বিক্রি করে খাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তোমাকে ইন্টারন্যাশনাল বক্তা বলবে, তোমাকে আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বলবে, বোম্বাস্টিক বক্তা বলবে। এই জন্য কামাই করার জন্যই তুমি অর্জন করেছো, বহুত পেয়েছো দুনিয়াতে, এখন তোমার কিছুই নাই, জাহান্নামে যাও। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলেন দানবীর, দান করে মসজিদে 2 লাখ, একটা মসজিদের 5 লাখ 10 লাখ, আর ইমাম সাহেবরাও দোয়া করে, কিন্তু দোয়া করার আগে কোনোদিন বিবেচনা করে না যে টাকাটা কই থেকে আসলো। কথা বলেন ঠিক কেনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, মনে রাখবেন, পৃথিবীর সমস্ত মসজিদ মাদ্রাসার ভিত্তি এত মজবুত কেন জানেন? এখানে যত মানুষ টাকা দেখ না কেন, এখানে কিছু হালাল টাকা আসে, কিছু শ্রমিকদের টাকা আসে, কিন্তু টাকার সংখ্যা কম, কিন্তু শক্তি বড়। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। খবরদার, দান করে কোনোদিন মানুষের কাছে প্রকাশ করিও না। আল্লাহর রসুল বলছেন, তুমি ডান হাতে দান করো, বাম হাত যেন না প্রকাশ পায়, এমন ভাবে দান করো। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ব্যারিস্টার সুমন ভাই মানবতার ফেরিওয়ালার জন্য কাজ করেন, ভালো কথা। আমরা 18 কোটি মানুষের জন্য পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই। তবে আপনার মতলব আমরা বুঝতে পারছি, আপনি কার সামনে দাঁড়াইয়া কথাগুলো বলেন, জাতির কাছে বলেন, আমরা দেখি। আপনি ওই ক্যামেরার সামনে দাঁড়াই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক না? আপনি একটা ব্রিজ বানাইয়া যেখানে দেখেন সেখানে আপনি জনগণের সামনে কথা বলেন, ওই ক্যামেরাটার সামনে দাঁড়িয়ে কথা বলেন। আসলে আপনার ব্রিজ বানানোর উদ্দেশ্য নয়, মানবতার ফেরিওয়ালা আপনার উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে আপনি ভাইরাল হওয়ার জন্য। এদের এই জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মাননীয় সংসদের দাঁড়িয়ে বলেছে, তুমি তো ফেসবুকের এমপি। মারহাবা কন। ওকে উপাধি দিয়েছেন উনি ফেসবুকের এমপি। আল্লাহু আকবার কন। আল্লাহ যেন হেদায়েত দান করেন, এমন বলেন। আমি মানবতার ফেরিওয়ালা পৃথিবীতে সবথেকে একজন, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানবতার ফেরিওয়ালা কোনোদিন মানুষকে প্রকাশ করে না। যদি ভালো কাজ করেন আজকে থেকে বন্ধ রাখেন, মানুষকে প্রকাশ করিয়েন না, গোপন রাখেন। এর যাজা আল্লাহ তাআলা দুনিয়াতে নয় পরকালে দিবে। একটু চিৎকার দিয়ে জোরে কন, ঠিক কেনা? সিরাজগঞ্জ নাটোর জেলার ভাইয়েরা সবাই ভালো করে শোনেন, এটা 2 নম্বর হাদিস। 3 নম্বর হচ্ছেন শহীদ। যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে তারা শহীদ। শহীদের আগে জাহান্নামে যাবে, দানবীর জাহান্নামে যাবে, আলেম জাহান্নামে যাবে। আল্লাহু আকবার কর। আলেম জাহান্নামে যাবে, দানবীর জাহান্নামে যাবে, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে জাহান্নামে যাবে। কথাটা কত বড় কথা জানে? কত বড় কথা। নামাজ পড়ে জাহান্নামে যাব, বক্তব্য দিয়ে জাহান্নামে যাব, দান করে জাহান্নামে যাব, শহীদ হয়ে জাহান্নামে যাব। উদ্দেশ্যটা হচ্ছে দুনিয়ার জন্য যদি হয় জাহান্নাম তোমার অনিবার্য, আর পরকালের জন্য যদি হয় জান্নাত অনিবার্য। আমিন কর। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে দুনিয়াবাসীরা, তোমরা দুনিয়াতে দাজ্জাল তোমরা দেখবা, তবে বড় দাজ্জাল আগে দুনিয়াতে ছোট ছোট দাজ্জালের আবির্ভাব হবে। বর্তমান দাজ্জালের কিছু আবির্ভাব হয়েছে, ছোট ছোট দাজ্জাল। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় দাজ্জালের আগে ছোট দাজ্জালের কি কি কাজ, কি কি করণীয় চিনবো কেমনে? আল্লাহর নবী বলেন, বড় দাজ্জালের আগে ছোট দাজ্জালের চিনবা কেমনে? বলে কেমনে?
বলে যারা মানুষ দেখানো ইবাদত করে, যারা মানুষ দেখানো দান করে, যারা মানুষ দেখানো মানবতার কাজ করে, যারা মানুষ দেখলে মানুষকে ভালো কাজের জন্য তিনি হয়ে যায়, ভালো মানুষ হয়ে যায়। অর্থাৎ বাহিরে এক রূপ, ভিতরে আর এক রূপ, বাহিরে গেলে ফেরেশতার, ভিতরে গেলে শয়তান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, ঘরের স্ত্রী চেনে আমার স্বামীটা এক নাম্বার না দুই নাম্বার। এই জন্য আল্লাহ রসুল বলেন, তুমি ভালো না খারাপ সব থেকে ভালো গ্যারান্টি দিতে পারবে তোমার ঘরের স্ত্রী। একটু চিৎকার দিয়ে জোরে কান আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, ভালো করে মনটাকে নরম করে দিয়ে আমার কথাটা শোনেন। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন। একদিন উমর তার স্ত্রীর হাতের মধ্যে হাত রেখে, স্ত্রীর হাতের মধ্যে হাত রেখে উমর একটা প্রশ্ন করেছে, উত্তর কি দিয়েছেন? উমর ডাক দিয়ে বলে, এ আব্দুল্লাহর মা, উমরের একটা সন্তান ছিল, নাম তার আব্দুল্লাহ। সন্তানের নাম ধরে স্ত্রীকে ডাকা সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী স্ত্রীদেরকে সুন্দর সুন্দর নাম ধরে ডেকেছেন। আয়েশাকে হুমায়রা বলেছেন, অর্থাৎ সুন্দরী বলেছেন। আল্লাহু আকবার কোন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, স্ত্রীকে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলবা না। আল্লাহর নবী বলেন মিষ্টি ভাষায় কথা বলবেন এবং যখনই ঘরে ঢুকবেন সালাম দিয়ে ঢুকবেন। কারণ যখন তুমি বাহির থেকে আসবেন, সিংড়া থানা থেকে আসবেন, মাঝখানে শয়তান ঢোকা দিয়ে তোমার সঙ্গে এসে তোমার স্ত্রীর সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাই দিবে। এজন্য আল্লাহ রসুল বলছেন, ঘরে ঢোকার আগে তুমি সালাম দিবা, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে শয়তান তোমাকে ছেড়ে চলে যাবে, শয়তান ঢুকতে পারবে না। স্ত্রীকে সালাম দেওয়া নবীর সুন্নাহ এবং স্ত্রী স্বামীকে সালাম দিবে এটাও সুন্নাহ। যারা সালাম বিনিময় করবে উভয়ের মধ্যে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে প্রথম রিসিপশন যেই বাক্যটা দিয়ে গ্রহণ করানো হবে, জান্নাতের ভিতরে প্রথম যেই রিসিপশনটা যেই কথাটা দিয়ে তাকে গ্রহণ করা হবে, সেই কথাটার নাম হলো সালাম। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, নিজের ঘরের স্ত্রী যদি তোমাকে এক নাম্বার বলে, আপনি এক নাম্বার। মারহাবা কর। এই ব্যারিস্টার সুমন ভাই, সবার শেষে আপনি বলেছেন এটাও ভেঙ্গে দেই। আপনি বলেছেন ভোটটা কেন দেয় নাই? বলে কেন? বলে আমার স্ত্রীর ভোটটা এখনো আমার এলাকায় হয় নাই, এই জন্য ভোটটা দেয় নাই। তো এতক্ষণ সাংবাদিকদের সামনে এই কথাটা লুকিয়ে রেখে কেন বললা? এরে মুসলমান ভাইয়েরা, ভালো করে শুনে নেন, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, দুজাহানের নবী, রহমাতুল্লিল আলামিন নবী, দিলটাকে নরম করে দেন বাবা। 2-3 মিনিটের জন্য এখন চোখের পানি ফেলাবেন আর কাঁদবেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, ইসলামের ঐতিহাসিক একটি ঘটনা আপনাদের সামনে বলবো, চোখের পানি ফেলাবেন আর কাঁদবেন। এর যুব সমাজ ভাইয়ারা, ওলামায়ে কেরাম ভাইয়ারা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাকে একটা শেষবারের মতো নসিহত করি বাবা, এটা শেষ কথা আমার, আর হয়তো 10টা মিনিট আমার হাতে আছে, মুনাজাত সহ তার আগে আমি শেষ করে দেব। আমার দিকে তাকান বাবা, আর জীবনে এই এলাকায় আসতে পারবো কিনা জানি না, আমার জন্য আপনার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে এটা। আমাকে আর জীবনে পাইতেও নাও পারেন, আপনাকেও আর জীবনে নাও পাইতে পারি। কত বক্তা, কত ওলামায়ে কেরাম রাস্তায় দুর্ঘটনায় মারা যায়, কত শ্রোতা মারা যায় বাবা। জীবনে একটা মাহফিল করেছি আমি এই এলাকায়, ওই ব্যক্তিটা আমাকে এত আদর করেছে, যত্ন করেছে। মাহফিল শোনার পর ওই সভাপতি আমাকে বলছে, বাবা আগামী বছর আপনি আমার বাড়িতে খাবেন, আমার বাড়িতে মেহমানদারি করবেন এবং আপনাকে এক আগাম দাওয়াত দিয়ে রাখলাম। মাহফিলেরও দাওয়াত পাইছি, মাহফিলও গেছি, কিন্তু ভদ্রলোককে যায় বাড়িতে খুঁজি, বারবার ওই বাসায় ঢুকে খালি বাড়িতে যায় ভদ্রলোককে খুঁজি, চাচা ওই মুরব্বী চাচা কই, জানে আমাকে বড় বড় মাছের মাথা খাওয়াইছেন, আদর করেছেন, আমাকে মাথায় বলে হাত দিয়েছেন, বাবার মতো সন্তানের মতো আমাকে হাত দিয়েছেন, ওই চাচা কোথায়? আমি একটু চাচার সঙ্গে দেখা করব না, সবার সঙ্গে দেখা হচ্ছে, চাচা নাই। ওস্তাদ ডাক দিয়ে বলে, মাদ্রাসার মুহতামিম ডাক দিয়ে বলে, হুজুর জানেন না? বলে না। বলে আপনার চাচা তো মাহফিলের পরের দিন মারা গেছে। আমি চোখের পানি সঙ্গে আমার দুই ফোঁটা পড়ে গেল আর বলল, আমি বললাম এই চাচা আমাকে এক বছর আগে আগে আমাকে দাওয়াত দিয়েছে, গত বছর এই মাহফিলের মধ্যে এই জায়গায় বসে মাথায় হাত দিয়েছে, আমাকে আদর করেছে, আমাকে আপ্যায়ন করেছে। এই বেচারার কথা ছিল আগামী বছর এসে আমি মাহফিলে বয়ান করব, তিনি সভাপতি, আজকে তেনার চেয়ারে অন্য একজন সভাপতি বসেছেন, আমি আলোচনা করছি, বারবার চেয়ারটার দিকে তাকাইয়া তার চেহারার কথা খেয়াল পড়ে আবার।
আরে ভাইজান, আরে বন্ধুগণ, দিলটাকে নরম করে দেন। যুবক ভাইয়েরা রে, জীবনের শেষ মাহফিল এটাই আপনার আমার হতে পারে। আপনার আমার হায়াতের জিন্দেগি অনেক লম্বা মনে করা যাবে না। আল্লাহর নবী বলেন হায়াতের জিন্দেগি
তোমার জন্য এতই লম্বা, বলে কতই লম্বা? বলে ডান দিকে সালাম ফিরালা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরাবার সুযোগের গর্দানটা ঘোরানোর সুযোগ দিবে কিনা এটাই সন্দেহ।